জাতীয় স্মৃতিসৌধে শ্রদ্ধা নিবেদন করছেন সর্বস্তরের মানুষ। এ নিয়ে আরও জানাতে আমাদের সাথে যুক্ত হবেন আমাদের সহকর্মীরা। শুরুতে যেতে চাই আমাদের সহকর্মী রিফাত তাসনুভার কাছে। তাসনুভা, একটু জানাবেন যে বিজয় দিবসের আনুষ্ঠানিকতা নিয়ে এবং সাধারণ মানুষের ঢল কেমন দেখছেন, কি বলছেন তারা এবং তরুণরা কি বলছেন জানাবেন।
করি আসলে শুরুতেই আমরা যেমনটি বলছিলাম যে একেবারে সূর্য উদয়ের পরপরই কিন্তু প্রধান উপদেষ্টা এবং রাষ্ট্রপতি তারা কিন্তু শ্রদ্ধা জানিয়ে গেছেন। এর পরপরই যখন মূল ফটক খুলে দেওয়া হয় হাজারো মানুষের ঢল নামে। এবং এখন যদি এখানকার সবশেষ পরিস্থিতি আপনাকে আমি একটু দেখাই তাহলে আপনি দেখতে পারবেন সবুজের মধ্যে রক্তলাল বৃত্তের ছড়াছড়ি, অর্থাৎ সবাই পতাকাকে তাদের শরীরে ধারণ করে সেই পতাকা রঞ্জিত কাপড় পরে তারা এসেছেন শহীদদেরকে শ্রদ্ধা জানানোর জন্য। বিশেষ করে এখানে তরুণদের উপস্থিতিটাই কিন্তু আমরা বেশি দেখতে পাচ্ছি। আমরা দেখেছি ঢাকা বিশ্ববিদ্যালয়, জাহাঙ্গীরনগর বিশ্ববিদ্যালয়, এছাড়াও বিভিন্ন বিশ্ববিদ্যালয় কলেজের শিক্ষক শিক্ষার্থীরা এসেছেন, বিভিন্ন সাংস্কৃতিক এবং সামাজিক যে সংগঠনগুলো রয়েছে সেই সংগঠনের সদস্যরা এসেছেন, তরুণ এবং প্রবীণ সবাই কিন্তু এখানে এসেছেন শহীদদেরকে শ্রদ্ধা জানানোর জন্য। আপনি জিজ্ঞেস করছিলেন যে তরুণদের সাথে আমি কথা বলেছি কিনা, আসলে তরুণদের সাথে আমরা কথা বলেছি। তরুণরা আমাদেরকে যতটুকু জানিয়েছেন যে এখানে স্বাধীনতা কিংবা বিজয় অর্জন কিন্তু কেবলমাত্র একটি পতাকা উত্তোলন করলো কিংবা তারা সেটিকে আদায় করে নিল, অর্জন করে নিল, সেই আনন্দটাকে আজকে বছরের পর বছর পালন করে আসছে, সেই জায়গাটার মধ্যে যেন সেটি সীমাবদ্ধ না থাকে। আমাদের মধ্যে এখনো কিন্তু অনেক সীমাবদ্ধতা রয়েছে, আমাদের ধারণে, আমাদের মননে, আমাদের চিন্তা চেতনার মধ্যে অনেক রকমের সীমাবদ্ধতা রয়েছে এবং মিশ্র সংস্কৃতি আসলে বলবো না যে মিশ্র চিন্তা কিন্তু আমাদের মধ্যে আমরা ধারণ করি। তাই তরুণরা একটি কথাই বলছেন যে 2024-এ তারা আবার যে নতুন করে বিজয় অর্জন করেছে, ৭১-এর যে বিজয় ছিল সেটি ছিল মুক্তিকামী মানুষ, মুক্তি লাভের জন্য বিজয়, কিন্তু এবার কিন্তু তারা একেবারে উদ্দীপ্ত তরুণেরা তারা দেশকে আবার যেভাবে বিজয় লাভ করেছে দেশের জন্য, সেই যে লক্ষ্য, সেই লক্ষ্যটাকে ধরে রাখার প্রচেষ্টাই কিন্তু আমরা তাদের মধ্যে দেখতে পেয়েছি।
কালার এক্সপার্ট, ডার্ট স্যাপ এবং মাইল্ড অন হ্যান্ডস টেকনোলজি সমৃদ্ধ অরিক্স ক্রিস্টাল ওয়াশ আপনার লন্ড্রি এক্সপার্ট।
এবং তারা কিন্তু একটি কথাই বলছেন, জাত, ধর্ম, বর্ণ, রাজনৈতিক গোষ্ঠী, রাজনৈতিক চিন্তা চেতনা সবকিছু থেকে বের হয়ে দেশের প্রতিটি মানুষের খাদ্য, বস্ত্র, বাসস্থান, চিকিৎসা, শিক্ষা, এই অধিকারগুলো যেন তারা নিশ্চিত করতে পারে, সেই নিশ্চিতের বিষয়গুলো কিন্তু তারা এখানে তুলে আনার জন্য বারবার করে বলছেন। এবং আমরা এখানে দেখতে পাচ্ছি যে তরুণরা কিন্তু এগিয়ে যাচ্ছেন, সে সাথে অনেক প্রবীণরাও কিন্তু এসেছেন। আমরা একটু কয়েকজনের সাথে কথা বলবো, একটু আসবেন আমাদের সাথে, আমরা একটু কথা বলি।
আমরা দেখতে পাচ্ছি এখানে আসলে অনেকেই আছেন, তরুণরা যেমন রয়েছেন, অনেক সংগঠনের নেতাকর্মীরাও এখানে আছেন। আমরা একটু কথা বলতে চাই কয়েকজনের সাথে। আমরা একটু দেখবো আসলে এই যে বিজয় অর্জন, এই বিজয় অর্জনের সার্থকতা কতটুকু আপনারা অর্জন করতে পেরেছেন বলে আপনি মনে করতে পারছেন, এবং একই সাথে আপনি কি মনে করতে পারছেন, আমি একজন তরুণের কাছে যাব, আপনি একটু আসবেন আমার কাছে। হ্যাঁ, আপনার কাছে একটু যেতে চাই যে আপনি তো একজন তরুণ, এই যে 24-এ গণঅভ্যুত্থান, আমি জানি না আপনি সেখানে অংশগ্রহণ করেছেন কিনা, আমি একটু আপনার কাছে জানতে চাচ্ছি যে আসলে আজকে এখানে এসেছেন শুধুই কি শ্রদ্ধা জানাতে এসেছেন নাকি একটু সুন্দর দেশ গঠনের স্বপ্ন নিয়ে এসেছেন?
না, আমরা যে ৭১ সালে যে মহান স্বাধীনতা যুদ্ধের মাধ্যমে আমরা যে বিজয়, কাঙ্ক্ষিত বিজয় অর্জন করেছি, আমাদের সেই মানে বৈষম্যমুক্ত যে বাংলাদেশ গড়ার কথা ছিল তখন আমরা সেই কাঙ্ক্ষিত স্বপ্ন তখন হয়তো পূরণ করতে পারি নাই, যার প্রেক্ষাপটে পরবর্তীতে আমাদের রক্তরঞ্জিত ইতিহাস, রাজনৈতিক যে জঞ্জাট, তার কারণে পরবর্তীতে ৯০ স্বৈরশাসন আন্দোলন এবং ২৪-এর গণঅভ্যুত্থান একই প্রেক্ষাপটে। আমরা আজকের এই মুহূর্তে দাঁড়িয়ে এখানে বলতে চাই যে আমাদের যে বৈষম্যমুক্ত সামাজিক সাংস্কৃতিক বলয় বাঙালি জাতিগোষ্ঠীর জন্য বাংলাদেশ গড়ার সুন্দর আকাঙ্ক্ষা বিনির্মাণে যে বাংলাদেশ গড়ার ঐক্যবদ্ধ জাতি হিসেবে আমরা আত্মপ্রকাশ করার যে অঙ্গীকার, আমরা আজকে এই ১৬ ডিসেম্বর সেই বিজয় দিবসের মাধ্যমে আমরা আমাদের সেই কাঙ্ক্ষিত পথে যেন অর্জন।
যে আপনাকে ধন্যবাদ জানাচ্ছি। আসলে যেমনটি বলছিলেন যে আসলে এখানে যারা এসেছেন কেবলমাত্র ফ্রেম বন্দি করা, আমি এসেছি স্মৃতিসৌধে, সেই জিনিসটাকে কেবলমাত্র ক্যামেরায় বন্দি করে ফেসবুকের পাতায় যেন সীমাবদ্ধ না থাকে, শহীদদের যে উদ্দেশ্য ছিল, শহীদরা যে কারণে আসলে শহীদ হয়েছেন দেশের মুক্তির জন্য, সেই মুক্তিকামী বাঙালি যেন সত্যিই মুক্তির স্বাদ পায়, সেই বিষয়টি যেন নিশ্চিত করতে পারে প্রত্যেকটি মানুষ, প্রতিটি তরুণ, সেই প্রত্যাশাই কিন্তু ব্যক্ত করছেন সবাই। তো এই কিন্তু ছিল করি আমার কাছে এখান থেকে থাকা সব শেষ খবরাখবর।
তাসনুভা, ধন্যবাদ আপনাকে। দর্শক, স্মৃতিসৌধের আরেক প্রান্তে রয়েছেন আমাদের সহকর্মী মিজান আহমেদ, তার কাছ থেকে জানবো আজকের আনুষ্ঠানিকতা সম্পর্কে।
তাসনুভা যেমনটি জানাচ্ছিলেন, আসলে ১৬ ডিসেম্বর এটা কিন্তু তরুণদের হাত ধরেই এসেছে। বাংলা মায়ের দামাল ছেলেরা ১৯৭১ সালে বুকের তাজা রক্তে লাল সবুজের স্বাধীন পতাকা জাতিকে উপহার দিয়েছিল। আর তাই দিনটি কিন্তু তারুণ্যের দিন, এর পাশাপাশি এই দিনটি সবার, এই দিনটি পুরো বাংলাদেশের। এবং সেই ধারাবাহিকতায় আমরা দেখতে পাচ্ছি যে সবাই আসছেন সবার মতো করে। তবে যদি একটু আপনার মাধ্যমে আরো কিছু দেখাতে চাই, অনেকে কিন্তু আমাদের যেই দেশপ্রেমের গানগুলো রয়েছে সেই গানগুলো গেয়ে গেয়ে তারা কিন্তু শহীদ বেদির দিকে এগিয়ে যাচ্ছে। আমরা একটু চেষ্টা করব আপনার মাধ্যমে তাদের কাছে পৌঁছাবার, এবং সেই চেষ্টার ধারাবাহিকতায় যদি একটু আমি দেখাতে চাই।
পাবে না কো তুমি সকল দেশের রানী সেজে আমার জন্মভূমি, সে যে আমার জন্মভূমি, সে যে আমার জন্মভূমি।
একদম সকল দেশের সেরা আমার জন্মভূমি। একটু শুনতে চাই কেমন লাগছে আজকে?
আজকে আমাদের দারুণ লাগছে। আজকে 16 ডিসেম্বর মহান বিজয় দিবস। আমরা জগন্নাথ বিশ্ববিদ্যালয়ের ছাত্র সংসদে মওলানা ভাসানী ব্রিগেড প্যানেল থেকে স্মৃতিসৌধে শ্রদ্ধা জানাতে এসেছি।
আসলে 16ই ডিসেম্বর কিন্তু একটি সেতু বন্ধনের দিন, একটি যুদ্ধবদ্ধতার দিন, সেই পুরনো স্মৃতিকে বুকের মধ্যে ধারণ করে নতুন আলোড়ন তোলার দিন, দেশকে নতুন করে জানার দিন, ভালোবাসার দিন। আমরা কথা বলবো শিক্ষার্থীদের সাথেও। আজকে যে শ্রদ্ধা কেমন লাগছে আসলে?
আসলে কেমন লাগছে ওটা ভাষায় প্রকাশ করাটাই কঠিন, কারণ আমরা সবাই জানি আমাদের 16 ডিসেম্বর আমাদের খুবই একটা গর্বের দিন, আমাদের বিজয়ের দিন, যেদিন আমরা সবাই মনে করি আমাদের ৭১-এ সেই ৩০ লাখ শহীদ এবং ২ লাখ বীরাঙ্গনাদের কথা, যাদের ত্যাগে আসলে আজ আমরা একটা স্বাধীন বাংলাদেশ পেয়েছি, আমাদের লাল সবুজ পতাকা পেয়েছি। এবং আমি মনে করি প্রত্যেকটি মানুষের সেই স্পিরিটটা ধারণ করা উচিত মুক্তিযুদ্ধের জন্য, এবং মুক্তিযুদ্ধকে হৃদয়ে ধারণ করে বাংলাদেশকে যাতে এগিয়ে নেওয়া যায় আমরা সেই কাজ করে যাব ইনশাআল্লাহ।
বিস্তৃতিতে যেন মুক্তিযুদ্ধ হারিয়ে না যায়, মুক্তিযুদ্ধ জেগে থাকে মনে, চিন্তায়, চেতনায়। আপনি দেখতেই পাচ্ছেন যে লাল সবুজের রঙের আধিক্য কিন্তু আজকে যারা উপস্থিত, যারা এখানে শ্রদ্ধা জানাতে এসেছে, তাদের মধ্যে কিন্তু লাল সবুজের একটি আধিক্য রয়েছে, যেই রঙের সাথে রয়েছে আমাদের আবেগ, যেই রঙের সাথে রয়েছে স্বাধীন সার্বভৌম বাংলাদেশের পতাকা। এবং সেই ধারাবাহিকতাই কিন্তু এই আনুষ্ঠানিকতা কিন্তু যদি একটু দেখাতে চাই যে কি বিস্তীর্ণ সারি কিন্তু অপেক্ষা করছে, এবং সেই সারিতে সবাই অপেক্ষা করছে মৌনভাবে, কোনো চঞ্চলতা নেই, বিনম্র শ্রদ্ধায় কখন তারা শহীদ বেদিতে যাবেন এবং যাদের এক সাগর রক্তের বিনিময়ে স্বাধীনতা, তাদের চরণে তাদের শ্রদ্ধাটি নিবেদন করবেন। একটু তরুণদের পাশাপাশি একটু বর্ষিয়ানদের সাথেও কথা বলতে চাই। আজকের এই যে এই দিনে আপনার তরুণদের জন্য আপনার পক্ষ থেকে কি বার্তা?
আমার পক্ষ থেকে যে ভাবনা, দেশের শান্তি শৃঙ্খলা বজায় রাখার জন্য যে সমস্ত সংবিধান প্রয়োজন, সেই সংবিধানগুলো যদি সঠিকভাবে আমরা ধরে রাখতে পারি, তাহলে আমাদের তরুণেরা।
আপনার কাছে জানতে চাই, একাত্তর তো আমাদের শেকড়ের অংশ, আমাদের অস্তিত্বের অংশ, কিন্তু আমরা দেখি যে একাত্তরকেও অন্য বিতর্কের মধ্যে ঠেলে নিয়ে আসা হয়।
না, এটা একাত্তরে অন্য বিতর্ক ঠেলে আসার একটা উদ্দেশ্য, এটা একটা রাজনৈতিক একটা উদ্দেশ্য, সেই উদ্দেশ্য যদি অনুপ্রাণিত করে থাকতে তাহলে আমাদের এই অস্তিত্ব থাকবে না বাংলাদেশে। আমরা যেটা বুঝি স্বাধীনতা, যেটা হলো আমরা পরাধীনের থেকে স্বাধীন, আর দেশে স্বাধীন দেশে ভোগরা, এটা তো আমাদের এটা
এই যে হানাহানির রাজনীতি চলছে, এ নিয়ে আপনার
হানাহানি রাজনীতি। এই হানাহানি রাজনীতি এটা মূল্যায়ন কি বলবো, এগুলা তো মানুষের গণতন্ত্র যে সংজ্ঞা, যদি সঠিক সংজ্ঞা জানে তাহলে এই হানাহানি থাকবে না, আর যদি সঠিক সংজ্ঞা না জানে তাহলে এই হানাহানি আমাদের থেকেই যাবে।
ডিবিসি কে সময় দেওয়ার জন্য ধন্যবাদ। আমরা স্লোগান শুনতে পাচ্ছি, আমরা একটু আপনার মাধ্যমে সেই স্লোগানও শোনাতে চাই, যে তরুণরা স্লোগান দিচ্ছে, একটু স্লোগান শোনাতে চাই।
ফ্যাসিবাদী রাষ্ট্র না, বিজয় দিবসের চেতনা, সাম্প্রদায়িক রাষ্ট্র না, বিজয় দিবসের চেতনা।
শুনছিলেন, স্লোগান দিয়েও কিন্তু অনেকে তাদেরকে উদ্দীপ্ত করছেন, কারণ যেহেতু অপেক্ষার পালা, সেই অপেক্ষার পালার মধ্য দিয়েও শহীদদের প্রতি তাদের বার্তা, আগামী প্রজন্মের প্রতি তাদের বার্তা তারা তুলে ধরছেন। আমরা আরো অনেকের সাথে কথা বলবো। আজকের এই দিনে শহীদদের প্রতি শ্রদ্ধা জানাতে এসে আপনার অনুভূতিটা কি? মুক্তিযুদ্ধ কেমন ভাবে জেগে উঠছে আসলে?
উম, অনুভূতি। আচ্ছা, এখানে এসে আসলেই একাত্তরের চেতনা আমাদের মধ্যে ভর করছে। লাখো শহীদের বিনিময়ে, লক্ষ শহীদের ত্যাগের বিনিময়ে, অনেক আমাদের মা বোনদের ইজ্জতের বিনিময়ে অর্জিত স্বাধীনতা, স্বাধীনতার যে স্বাদ, বিজয়ের যে আনন্দ, এটা উপলব্ধি করতে পারছি। আসলে বিজয় কোনো দলীয় না, বিজয় আমাদের সবার, বাঙালি জাতি হিসাবে আমাদের সবারই এই বিজয়। এই বিজয় এখানে পুষ্প।
একদম, বিজয় আসলে আমাদের সবার, বিজয় কিন্তু কোনো দলীয় না। একটি সুন্দর তোরণ দেখতে পাচ্ছি, আপনার মাধ্যমে দর্শককে দেখানোর লোভ সামলাতে পারছি না। প্রত্নতত্ত্ব অধিদপ্তর ঢাকা ও ময়মনসিংহ বিভাগ থেকে নিয়ে আসা। আমরা একজন শিক্ষিকার সাথেও কথা বলতে চাই। আসলে আজকের দিনে যদি আপনার অনুভূতির কথাটা একটু বলেন।
মহান বিজয় দিবসের অনুভূতি খুবই ভালো, কারণ আমরা বিজয়ের এই সাফল্যকে, যেটা ৫৪ বছর আগে শুরু করেছিলেন আমাদের পূর্বসূরীরা, সেটাকে আমরা সামনে এগিয়ে নিতে চাই এবং দেশ যেন সমৃদ্ধ হয়, আমরা কেউ যেন স্বাধীনতার এই সূর্যকে অস্তমিত হতে না দেই, সেটাই যেন আজকের দিনে আমাদের অঙ্গীকার হয়।
আপনার পরিচয়টা?
আমি আফরোজা খান মিতা, আঞ্চলিক পরিচালক, প্রত্নতত্ত্ব অধিদপ্তর ঢাকা এবং ময়মনসিংহ বিভাগ বলছি।
আফরোজা ম্যাডাম যেমনটি বললেন, আমরা যেন এই স্বাধীনতার সূর্যকে অস্তমিত দিতে না যাই, আমরা যেন বিভেদ আর কোন্দলের মধ্যে স্বাধীনতার সত্যিকারের যে অর্থ, সেই অর্থকে লঙ্ঘিত না করি। জনগণের যে অধিকার, জনগণের যে প্রত্যাশা নিয়ে মুক্তিযোদ্ধারা ৭১ এই দেশকে স্বাধীন করেছে, আগামীর রাজনীতিবিদরা সেই প্রত্যাশা পূরণে দায়িত্বশীল হবেন এবং নাগরিক ঐক্য গড়ে তুলবেন, একথাই কিন্তু সবাই বলছেন। তো এই ছিল আমার কাছে এখন পর্যন্ত। ফিরে যাচ্ছি স্টুডিওতে আপনার কাছে।
মিজান, ধন্যবাদ আপনাকে।